ম্যাডাম আমার ডাকছেন?
সালাম, আমার একটা কাজ করে দিতে পারবে?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে থাকছে ঈগল টিমের জনপ্রিয় ধারাবাহিক নাটক নিজে চাকর নিজেই মনিব এই নাটকের চার নাম্বার পর্ব কবে আসবে, এটা থাকছে আজকের ভিডিওতে। নিজে চাকর নিজেই মনিব এই নাটকের চার নাম্বার পর্ব কবে আসবে এটা জানার জন্য আজকের ভিডিও আপনারা না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা সবাই জানতে পারবেন নিজে চাকর নিজেই মনিব এই নাটকের চার নাম্বার পর্ব কবে আসবে। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দর্শক, দেখতে দেখতে ইতিমধ্যেই নিজে চাকর নিজেই মনিব এই নাটকের তিন নম্বর পর্ব রিলিজ দেওয়া হয়েছে ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। আপনারা যারা এখনো পর্যন্ত নিজে চাকর নিজেই মনিব এই নাটকের তিন নম্বর পর্ব দেখেননি, তারা ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল থেকে আপনারা সবাই দেখে আসুন। আর প্রিয় দর্শক, আপনারা কে কে ইতিমধ্যেই নিজে চাকর নিজেই মনিব এই নাটকের তিন নম্বর পর্ব দেখেছেন, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন নিজে চাকর নিজেই মনিব এই নাটকের তিন নম্বর পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে। আর প্রিয় দর্শক, আপনারা কে কে নিজে চাকর নিজেই মনিব এই নাটকের চার নম্বর পর্বের জন্য অপেক্ষা করতেছেন, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষায় থাকবো। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন এবার জেনে নেওয়া যাক নিজে চাকর নিজেই মনিব এই নাটকের চার নম্বর পর্ব কবে আসবে। নিজে চাকর নিজেই মনিব এই নাটকের চার নম্বর পর্ব আসবে আগামী তেরো তারিখ জুন মাস রোজ শুক্রবার দুপুর তিনটা সময় ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। আশা করি প্রিয় দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে আমি আবার বলছি, নিজে চাকর নিজেই মনিব এই নাটকের চার নম্বর পর্ব আসবে আগামী তেরো তারিখ জুন মাস রোজ শুক্রবার দুপুর তিনটা সময় ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। নিজে চাকর নিজেই মনিব এই নাটকের চার নম্বর পর্ব যদি আপনারা সবাই দেখতে চান, তাহলে আপনারা সবাই আগামী তেরোই জুন রোজ শুক্রবার দুপুর তিনটা সময় ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপনারা সবাই চোখ রাখুন। আশা করি প্রিয় দর্শক এইবার আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই ছিল। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।